সালামু আলাইকুম। আমার এই ভিডিওটা সকল প্রবাসী ভাইদের প্রতি এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করে করতেছি একটা জিনিস দেখার জন্য।
আচ্ছা, আপনি কি একজন রেমিটেন্স যোদ্ধা হয়ে কি অপরাধী হয়ে গেছেন? আপনি কি একজন প্রবাসী কাজ করেন, এটা কি আপনার অপরাধ? আপনার প্রবাস থেকে ইনকাম করে আপনার দেশে অর্থনীতি সচ্ছল রাখতেছেন, এটা কি আপনার অপরাধ? তাহলে অপরাধ যদি নাই হয়ে থাকে, এই ভাইটা কি অপরাধ করেছিল? সে তো একজন প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা, সে তো একজন প্রবাস থেকে বাংলাদেশের নিজের ভ্রমণতে যাইয়া তার মাতৃভূমিতে যাইয়া তাকে অপমান অপদস্থ হতে হয়। এর থেকে নির্দিষ্ট নিকৃষ্ট অপমান আর কোন দেশের কোন নাগরিক হতে পারে? একমাত্র বাংলাদেশের মতো কুলাঙ্গার যারা আমরা প্রবাসে থাকি, শুধু আমরা অনলাইনের মধ্যে এসে চটং চটং বড় বড় কথা বলে থাকি, অনলাইনের মধ্যে আমরা বড় অনেক কিছু দেখিয়ে থাকি, অনেক ধমক দিয়ে থাকি, অসত আমরাই অসৎ। অসৎ যদি আমরা না হতাম তাহলে আমরা ওই জায়গায় যাইয়া কেন কথাটুকু আমরা বলি না? কথাটুকু বলার মতো কেন আমাদের মুখ থাকে না? এতগুলা মানুষের সামনে একজন ভাইকে যে এইভাবে মারধর করে যে হত্যা করলো, তার অপরাধ কি ছিল? সে যদি অপরাধ করতো তার জন্য বাংলাদেশের কি কোনো আইন ছিল না যে আইনের দ্বারা মতো তার কোনো বিচার হতো না? অবশ্য হইতো, তাহলে সেটা অবশ্যই মেনে নেওয়া হতো। এখন যে একটা আম পুলিশের হাতে যে প্রবাসী ভাই সেই এয়ারপোর্টের মধ্যে মার খালো, এটা মায়ের বদল কি মায়ের হবে? এরকম কোন কানুন আছে বাংলাদেশে মায়ের বদল মায়ের দেওয়া যায়? যদি মায়ের বদল মায়ের দেওয়া যায় তাহলে একদিন মনে রাখবেন আপনারা আম পুলিশগুলো মায়ের বদল মায়ের আপনার ফুটকির উপরে এমনভাবে পড়বে, সে জবাব আপনি কখনো দিতে পারবেন না কারো কাছ থেকে না। নিজের ঘরের ওয়াইফের কাছে যাই ফুটকির দেখাতে পারবেন না, কারণ আপনি যে একটা নাগরিক হয়ে আর একটা নাগরিকের হাতে যেভাবে হেনস্থ হয়েছেন, কারণ আপনি আরেকজনকে মারেছেন বিধায় আপনার ফুটকির ভিতরে পড়েছে সেগুলো, আপনি সেটা কিভাবে আপনি ভুলে যাবেন? সেটা ভুলে যেতে পারবেন? পারবেন না। আপনাদের আসলে লাজ শরম বলতে কিছুই নাই। আম পুলিশ নামে আপনারা যে একটা ইউনিফর্ম লাগাইছেন, আপনাদের বডির মধ্যে ইউনিফর্মের সম্মানটুকু রাখার মতো আপনাদের ওই কুলাঙ্গার শিক্ষাটুকু আপনাদেরকে দেয়নি কেউ, আপনার পিতামাতাও দেয়নি, আপনারা গ্রহণ করতেও পারেননি। ধিক্কার জানায় আপনাদেরকে, থুতু জানায়, থুতু জানায়, কারণ আপনারা মানুষ না, মানুষ নামে আপনারা পশু। আপনাদেরকে সম্মান দেওয়া যায় না, আপনাদেরকে পায়ের তলে রাখা ছড়ে দেওয়া দরকার। মরে যান আপনারা। একজন মানুষের গায়ে কিভাবে এভাবে হাত তুলেন আপনারা? কে এই দায়িত্ব দিচ্ছে, কে হুকুম দিয়েছে আপনাদেরকে? চাটার বাচ্চা চাটারা।